আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Lenovo Essential Tab three অনেক সুন্দর একটি মোবাইল। এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র প্রজেক্টে ব্যবহার করা হয়েছে। সো এগুলো নিতে পারেন একেবারে যাদের বাজেট খুবই কম, স্টুডেন্ট বাজেটে এগুলো নিতে পারবেন। সবচেয়ে সেরা মোবাইল, ব্র্যান্ডের মোবাইল। এগুলো তিন থেকে চার মাস ইউজ করা হয়েছে, কোনো দাগ বা ফাটা নেই। ওয়ান জিবি র্যাম, ষোলো জিবি রম, ব্যাটারি এম্পিয়ার পঁয়ত্রিশশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারির সাথে বক্স থাকবে। Display size wow, big big display, সাত inch display, Android version five point one, charge backup অনেক অনেক ভালো, সিম এবং মেমোরি কার্ড সাপোর্ট করবে। এটা মূল্য থাকছে মাত্র বত্রিশশো টাকা করে। সো যাদের বাজেট খুবই কম এগুলো নিতে পারবেন। একেবারে খুবই একেবারে খুব সুন্দর একটি মোবাইল সেট, শুধুমাত্র প্রজেক্টে ব্যবহার করা হয়েছে। সো দেরি না করে এই ট্যাব অথবা মোবাইল সেটটি নিয়ে নিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।